তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটা 8.5 ফুটের ডুম কাউন্টার, আপনাদের সামনে নিয়ে এসেছি 11 ফুটের একটা সুপার কাউন্টার, এর মধ্যে 8 ফুট নর্মাল ও 3 ফুটের এসি আছে। সেম এদিকে একটা এনেছি সুপার কাউন্টার, এটার মধ্যে টোটাল আছে 6 ফুট নর্মাল ও 6 ফুট এসি। সেম এদিকে আছে একটা কেক কাউন্টার, 3 ফুটের একটা cake counter, non AC counter. তো এমন কাউন্টার নিতে গেলে ডিসক্রিপশনে নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর চ্যানেল নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে ফলো করো। বলে রাখি, এই যে কাউন্টারটা, এই কাউন্টারটা আছে গ্লাসের সেলফ। আমরা প্রতিটা ভিডিওর মাধ্যমে বলে থাকি, আপনি চাইলে কিন্তু গ্লাসের যে সেলফ, সেলফ মানে থাক, এই যে থাকগুলো আছে, আপনি চাইলে কিন্তু গ্লাসে নিতে পারেন, স্টিলে নিতে পারেন, স্কোয়ার পাইপে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু সবই অ্যাভেলেবেল আছে এবং আমাদের কাছে এখনই কাউন্টার রেডি আছে। যেমন দেখুন, এটা হচ্ছে কাঁচের সেলফ, এটা হচ্ছে স্টিলের সেলফ, আর এটা হচ্ছে স্কোয়ার পাইপের সেলফ। আপনি কিন্তু এই তিনটের মধ্যে যে কোনো একটা নিতে পারেন, আমাদের কাছে সবই কিন্তু অ্যাভেলেবেল আছে। বলে রাখি, এই যে টোটাল সিটটা ইউজ হয়েছে কাউন্টারে, পুরোটা কিন্তু জিন্দাল সিট, কোনো লোকাল সিট পাবে না। 18 কেজির সিট আছে, এটা কিন্তু 304-এর কাজ আছে। সেম এদিকে একটা 304-এর কাজ চলছে আমাদের, দেখে নাও, এদিকে একটা কাজ চলছে 304-এর। 304-এর দেওয়ার কারণ, 304 দিলে কিন্তু আপনার কাউন্টারে কোনোদিন লাইফে জং আসবে না। যদি লাইফে জং আসে, কাউন্টার রিটার্ন করবেন, যা টাকা দিয়ে নেবেন সেম টু সেম সেই টাকা দিয়ে আপনাকে টাকা ফেরত দিয়ে দেওয়া হবে। তো বলে রাখি, এই যে কাউন্টারটা, সুপার কাউন্টারটা, এই সুপার কাউন্টারে কিন্তু ওপরটায় হাফ গ্লাস ও হাফ গ্রানাইট হয়, এটা কিন্তু ফুল গ্রানাইট আছে। আপনি চাইলে full granite, half glass, half granite নিতে পারেন বা ফুল গ্লাস নিতে পারেন। সেম এই ডিম আকৃতি গ্লাসটা আছে, এটা দেখুন ডিম আকৃতি গ্লাস আছে, এই যে কালারটা আছে রেড কালার, এটাকে বলা হয় ভিনাইন। আপনি চাইলে কিন্তু যে কোনো কালার নিতে পারেন, রেড, ব্লু, ব্ল্যাক, ইয়েলো, সবুজ, যে কোনো কালার নিতে পারেন। আর এই যে লাইটটা, এই লাইটটি কিন্তু ওয়াটারপ্রুফ এলইডি লাইট, এতে কি হবে, মিষ্টিগুলো আপনার গ্যাস করবে না। আর এই যে গ্লাসটা, এই গ্লাসটা হচ্ছে 8 mm গ্লাস। টোটাল যে গ্লাসটা ইউজ হয়েছে পুরোটা কিন্তু 8 mm গ্লাস এবং new band glass. New band glass দেওয়ার কারণ হচ্ছে এতে মিষ্টিগুলো একটু বড় লাগবে, এতে কোনো ঘোলাটে ভাব আসবে না। নিউ ব্যান্ড গ্লাসের এটা নিয়ম। তো দেখিয়ে দাও, এই যে ডিজাইনটা আছে, এই যে ডিজাইনটা আছে, এটা কিন্তু আমরা একটা করেছি নিউ একটা ডিজাইন, কোরিয়ানের মতো লুক। আমরা কিন্তু এর নিচেই দোকানের নাম দিয়ে ফ্লেক্স দিয়ে একটা ডেকোরেশন করে দিই। যেমন এটা করেছি কেক কর্নারে দিয়ে করেছি, যেমন ওটা মিষ্টির ছবি দিয়ে ডেকোরেশন করেছি। সেম এটা কিন্তু একটা ইউনিক ডিজাইন করেছি, কোরিয়ান কাউন্টারের মতো ডিজাইন করেছি। তো বেশি দেরি না করে ভিডিওটি শেষ করব। তো এমন কাউন্টার নিতে গেলে ডিসক্রিপশনে নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে ফলো করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.